আরে বাইকটা পরে করে নেবো, দাঁড়াও না। সামনে তো বেরাবে, কোথা বেরাবে? যাবে তো পুরোটা।
আরে বাইকটা করে নিও, তারপর রথের
ধরো, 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 ধরো। আরে পরে নাও না, টানাটা শুরু হয়ে যাও না কেন?
দেবেন। এবং আমি অনুরোধ করব, আমাদের দুটো কাঁচি থাকবে, ওই দুটো কাঁচিতে অনেক জোর দিতে হবে। মায়েদের উদ্দেশ্যে অনুরোধ করব, আপনারা প্রথমবারে একটু হালকা করে ধরে রাখবেন।
সূর্যদা।
গৌর প্রেমানন্দে হরি হরি বলো, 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 হরি হরি বলো। কেউ কাশি এদিক ওদিক করবেন না, প্লিজ, কেউ কাশি এদিক ওদিক করবেন না। অজিত রানা, আপনি আগিয়ে আসুন ব্যান্ড পার্টি নিয়ে, ব্যান্ড পার্টি এদিকে চলে আসুন। আরেকটু সামনের দিকে এগিয়ে আসুন। আর ওখানে রাজবাড়ির যে কাশি ওইখানটা থাকবে। হরি হরি বলো, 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 হরি হরি বলো।
অনেক আগে রীতিনীতি হতো, কিন্তু প্রথা মেনে কিভাবে মহিষাদল রথ এখনো চলছে?
যেটা 248 বছর ধরে যে রীতিটা আমরা মেনে চলেছি, যে প্রথম রাজবাড়ির সদস্য এসে রথের কাছে হাত দেবেন, তারপর দর্শনার্থীরা যারা লক্ষ লক্ষ লোকেরা এসেছেন, তারা সবাই মিলে, মেয়েদের একটা আলাদা থাকে, ছেলেদের আলাদা থাকে, এই রথ টেনে মৌসির বাড়ি নিয়ে যাওয়া হবে এবং 7 দিন পরে আবার মৌসির বাড়ি থেকে তাকে তার কক্ষে ফেরত দিয়ে দেওয়া হবে।
আগে তো রথ পুরো মাঙ্গলিকটা তো রাজপরিবারে এখনো দেখছেন। রথের মাঙ্গলিক তো কিভাবে আজকের দিনে কি কি হয় রথে?
আজকে সকালবেলা পুজো হলো, তারপরে রথ ঠাকুর বেরোলেন পালকিতে করে, ঠাকুর এবার রথে উঠেছেন। এই রথে করেই, এটাই ওনার সওয়ারি, উনি এটাতে করে মৌসি বাড়ি যাবেন, মৌসি বাড়িতে গিয়ে 7 দিন থাকবেন, তারপর আবার ওনার গৃহে উনি ফিরে আসবেন।
আপনার নাম?
সূর্য প্রসাদ গর্গ।
ছেলেরা একটু কম টানুন, ছেলেরা একটু কম টানুন, মেয়েদেরকে টানতে দিন। ছেলেরা একটু কম টানুন, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, আমাদের অনুরোধ, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, রক্ষা টানা থামান।
একটা ঐতিহ্য, রাজপরিবারের সদস্যর হাতে রশি থেকে টান পড়লে তারপর রথ শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ,
মহিষাদলের রথ ঐতিহ্য রথ, কি বলবেন আজকে?
এটা খুব প্রাচীন ঐতিহ্য। এটা 1776-এ শুরু করেন রানী জানকী, তারপর থেকে এই ঐতিহ্য হয়ে আসছে। অনেক সময় গড়ে গেছে, অনেক প্রজন্ম পার হয়ে গেছে, কিন্তু এই ঐতিহ্য সময়ের সঙ্গে সঙ্গে অনেক পরিবর্তন হয়েছে। আগে আপনার ঘোড়া যেত, হাতি যেত, অনেক কিছু হতো আমার শোনা, কিন্তু এখন তো সেই দিন আর নেই। সময়ের সঙ্গে মানুষকে চলতে হবে। এখন এই ঐতিহ্য যেটা আমাদের একজন রাজবাড়ির থেকে এসে কাছে স্পর্শ করলে তবে হয়, ওইটাই আছে।
এবং বিশেষত এখানে জগন্নাথ দেবের পাশাপাশি মদন গোপালজিও থাকেন।
এটা মেনলি মদন গোপালজির রথ। অন্যান্য জায়গায় যেরকম জগন্নাথ দেবের রথ হয়, এটা মদন গোপালজির রথ। জগন্নাথ সঙ্গে থাকেন, বলরাম সুভদ্রা থাকেন না। এটাই ঐতিহ্য এই রথের।
আপনার নাম এবং
হরপ্রসাদ গর্গ এই বছর এই প্রজন্মের আমি ছোট ভাই।
ঐতিহ্যমণ্ডিত মহিষাদলের রথ মাঙ্গলিক কাজ করে রাজপরিবার, সামগ্রিকভাবে মেলা বা স্বেচ্ছাসেবী, সেই ব্যবস্থাটা এবারে কি কি করা হয়েছে?
এবারে সিসি ক্যামেরা থেকে আরম্ভ করে স্যানিটেশনের ব্যবস্থা থেকে আরম্ভ করে পানীয় জলের ব্যবস্থা করা, বিভিন্ন জায়গায় মেডিকেল ক্যাম্প করা এবং যাতে দর্শনার্থীরা এসে রথের রশ্মি স্পর্শ করতে পারে তার জন্য ওয়ান ওয়ের ব্যবস্থা করা, যা যা ব্যবস্থা করা সবই করা হয়েছে। মহিষাদলের এই রথ প্রায় 250 বছরের পুরাতন রথ, কিন্তু যাতে সুন্দরভাবে এই রথে এসে রশ্মি স্পর্শ করতে পারে, পুণ্য অর্জন করতে পারে, তার সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে।
কি কি থাকছে রথকে কেন্দ্র করে?
রথের কেন্দ্র করে এমনি আমোদ প্রমোদের যেমন জিনিসপত্র বসেছে রাজবাড়ির চোলাবাড়িতে, এখানেও বিভিন্ন রকম দোকান বসছে। 7 দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান মাসি বাড়িতে থাকবে, ওখানে ভোগ বিতরণ প্রতিদিনই হবে। আজকেও কয়েক হাজার লোককে আমরা পোলাও ভোগ বিতরণ করছি।
কতদিন মেলা চলবে?
মেলা আগামী 15 তারিখ আবার উল্টো রথ হবে, আগামী 15 জুলাই উল্টো রথ।
আর এই রথকে কেন্দ্র করে মেলা, সেটা কত?
মেলাটা কতদিন চলবে?
মেলা এক মাস চলবে। আমরা 21 দিন বলি, কিন্তু ওরা এক মাস ছাড়া ওঠে না, এক মাস চলবে।